আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি টিভি দেখতে ভালোবাসি। ধরুন আপনি এরকম একটা বাক্য বলতে চাচ্ছেন, তো শুধু এ ধরনের বাক্য না, তবে এ ধরনের আরও বিভিন্ন বাক্য, যেমন আমি খেলতে ভালোবাসি, আমি বেড়াতে ভালোবাসি, ভ্রমণ করতে ভালোবাসি। তো আপনি কোনো কাজ করতে ভালোবাসেন বা পছন্দ করেন, এই পছন্দের বিষয়গুলো আসলে আপনি কীভাবে প্রকাশ করতে পারেন সেই বিষয়ে কিন্তু আপনি শিখতে যাচ্ছেন আজকের ক্লাসে। So don't skip this class, this class will be really important for all of you and keep connected. আচ্ছা, তাহলে যেটা বলতেছিলাম যে আমি টিভি দেখতে ভালোবাসি, আপনি এখানে বলবেন যে I love to watch T V. এখানে লাভ কেন দেয়া হয়েছে? পছন্দ করা অর্থে। ওকে, তো আপনি বললেন যে I love to watch T V. আচ্ছা, এখন যদি আপনি বলেন যে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, তাহলে বলবেন I love to play cricket. আমি ভ্রমণ করতে ভালোবাসি, I love to travel. এখন এইখানে আরেকটা ব্যাপার আছে যে এখানে আপনারা খেয়াল করছেন যে লাভের পরে আমরা টু ইউজ করছি, যে I love to watch, I love to travel, এই ধরনের। তো এই জায়গায় কিন্তু আপনি যদি টু ইউজ না করেন তাহলে কিন্তু লাভের পর যে ভার্বটি ইউজ করবেন সেই ভার্বের সাথে আপনারা আইএনজি যোগ করবেন। যেমন আপনি বললেন আমি টিভি দেখতে ভালোবাসি, I love watching T V, তাহলেও হবে। আবার যদি বলেন যে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love playing cricket. আমি ভ্রমণ করতে ভালোবাসি, I love travelling. তাহলে আমরা দুইভাবে কিন্তু এই ধরনের বাক্য করতে পারি। ওকে, তো আশা করি এই ধরনের বাক্য আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। এইরকম আরও কয়েকটা বাক্য আপনি নিজে তৈরি করার চেষ্টা করুন, কমেন্টে লিখুন। আরও কিছু বাক্য রয়েছে ইম্পর্ট্যান্ট, সেগুলো এখন শেয়ার করছি, আমার সঙ্গেই থাকুন। ধরুন আপনি কোনো একটা জিনিস কোথাও রেখেছেন, তো এখন আপনি বলতে চাচ্ছেন যে আমার বইটা টেবিলের উপরে আছে। আপনার যে বইটা সেটি কোথায় আছে? টেবিলের উপর আছে। তো আপনি বলছেন যে my book is on the table, my book is on the table. Okay, আচ্ছা, এখন আপনি যদি এইভাবে বলেন যে টেবিলের উপর একটি বই আছে, এই বাক্যটা কিন্তু আবার একটু ব্যতিক্রম, যে টেবিলের উপর একটি বই আছে, তার মানে কোথাও কোনো কিছু আছে। তখন আবার বলবেন যে there is a book on the table, there is a book on the table. এভাবে আমরা আরও বিভিন্ন ধরনের কথা বলতে পারি। যেমন আমি বললাম যে ঘরের মধ্যে দুজন লোক আছে, there are two persons in the room. ঘরের মধ্যে কয়জন লোক আছে? দুজন লোক আছে। তাহলে বলছেন there are two persons in the room. আপনি বললেন যে এই বাগানে দশটি গাছ আছে। কয়টি গাছ আছে? দশটি গাছ আছে। তাহলে আপনি এইভাবে বলছেন যে there are ten trees in the garden, there are ten trees in the garden. তো এইভাবে আমরা কোথাও কোনো কিছু আছে এই বাক্যগুলো কিন্তু দেয়ার দ্বারা শুরু করতে পারি। এখন এইখানে আরেকটা বিষয় থাকতে পারে যে যদি আপনি দেয়ারের পরে আসলে কখন ইজ ব্যবহার করবেন আর কখন আর ব্যবহার করবেন, এই যে একটা বিষয়। তো দেয়ারের পরে বিশেষ করে যদি কোনো সিঙ্গেল জিনিসের কথা আপনি বলে থাকেন যে একটা জিনিস আছে বা একজন ব্যক্তি আছে, এক কথায় সিঙ্গুলার কোনো কিছু বোঝাচ্ছে, তখন আপনি দেয়ারের পরে is use করছেন। আর যখন দেখা যাবে যে আপনি বহু বচন বলছেন, অর্থাৎ একাধিক জিনিসের বা একাধিক ব্যক্তির কথা বলছেন, তখন আপনি দেয়ারের পরে আর ইউজ করবেন। আমরা আরেকটু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি পরিষ্কার হয়ে যায়। আপনি বললেন যে আমাদের গ্রামে একটি মাধ্যমিক বিদ্যালয় আছে। আপনার গ্রামে কয়টি মাধ্যমিক বিদ্যালয় আছে? একটি মাধ্যমিক বিদ্যালয় আছে।
তো তখন আপনি বলছেন যে there is a high school in our village, there is a high school in our village. আবার এইখানে যদি আপনি এভাবে বলতেন যে আমাদের গ্রামে দুটি মাধ্যমিক বিদ্যালয় আছে, ধরুন আপনি বললেন যে দুটি মাধ্যমিক বিদ্যালয় আছে, তখন কিন্তু there is বলবেন না, তাই না? তখন বলবেন দেয়ার আর। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে বলবেন there are two high schools in our village, there are two high schools in our village. তাহলে এইভাবে বলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তো এইবার যদি আপনি বলেন যে এই বাগানে অনেক গাছ আছে, এই বাগানে অনেক গাছ আছে, তখন আপনি বলতেছেন কি অনেক, এটা তো plural, there are many trees in this garden, এই বাগানে অনেক গাছ আছে, there are many trees in this garden. আপনি বললেন যে এই শহরে দুটি বিশ্ববিদ্যালয় আছে, এই শহরে দুটি বিশ্ববিদ্যালয় আছে। এই ধরনের বাক্য যদি একটু খেয়াল করে আপনি বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু এইরকম বাক্য আপনি নিজে অনেক তৈরি করতে পারবেন এবং কোথাও কোনো কিছু আছে এরকম কোনো বাক্য আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। তো আপনি বলেন যে এই শহরে দুটি বিশ্ববিদ্যালয় আছে, তাহলে কি বলবেন? There are two universities in this city, there are two universities in this city. Okay, তাহলে এইভাবে আপনি সহজে বলতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে যে এটা তো কোথাও কোনো কিছু আছে, আমরা দেয়ারের পরে কখনো ইজ ব্যবহার করতেছি সিঙ্গুলার বোঝালে, আর দেয়ারের পরে আর ইউজ করতেছি প্লুরাল জিনিস বোঝালে, তো এটা তো বুঝলাম। কিন্তু কখনো যদি এমন হয় যে কোথাও কোনো কিছু আছে, এটা না এসে আমার সামনে যদি আসে কোথাও কোনো কিছু ছিল, তাহলে আমি বাক্য কীভাবে করব? আসলে এখানে নিয়মটি খুব বেশি জটিল নয় যে কোথাও কোনো কিছু ছিল, এই ক্ষেত্রে আপনি দেয়ারের পরে ওয়াজ অথবা ওয়ার ইউজ করবেন। তো এই জায়গায় একটু খেয়াল রাখতে হবে যে দেয়ারের পরে আমি কখন ওয়াজ ইউজ করবো আর কখন ওয়ার ইউজ করবো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যেমনটি আমি একটু আগে বলছিলাম যে সিঙ্গুলার কোনো কিছু আছে বোঝালে দেয়ারের পরে যেমন ইজ, ওই রকম সিঙ্গুলার কোনো কিছু ছিল বোঝালে দেয়ারের পরে ওয়াজ ইউজ করব। আবার যদি দেখা যায় যে প্লুরাল কোনো কিছু ছিল বোঝাচ্ছে, তাহলে দেয়ারের পরে আমরা ওয়ার ইউজ করব। খুবই সহজ। তো আমরা এরকম কয়েকটা এক্সাম্পল দেখি। এবার আপনি বললেন যে আমাদের গ্রামে একটি মন্দির ছিল, মন্দির হিন্দুদের যে মন্দির, প্রার্থনা কেন্দ্র। তো আপনি বললেন যে আমাদের গ্রামে একটি মন্দির ছিল, তাহলে কি বলবেন? মন্দির ইংরেজি মনে আছে তো, এটা কিন্তু টেম্পল। তো আমরা বলি there is, না এটা তো ছিল বলেছি তাই না, তাহলে ওয়াজ বলতে হবে, রাইট? যে আমাদের গ্রামে একটি মন্দির ছিল, তাহলে আমরা বলবো there was a temple in our village, there was a temple in our village. এখন এইখানে যদি আপনি প্লুরাল বলতেন যে আমাদের গ্রামে দুটি মন্দির ছিল, আগে ছিল সেটা বলছেন যে আমাদের গ্রামে দুটি মন্দির ছিল। তাহলে কি বলবেন? তাহলে নিশ্চয়ই আপনি বলবেন there were two temples in our village. There were two temples in our village. তো এইভাবে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কথা বলতে পারি। এখন এই জায়গায় কিন্তু কনফিউশন আসতে পারে কখনো কখনো আপনাদের, যে এটা আমরা ক্লিয়ার হলাম যে কোথাও কোনো কিছু আছে এমনটি বোঝালে দেয়ারের পরে ইজ অথবা আর, আর কোথাও কোনো কিছু ছিল এইরকম যদি বোঝায় তাহলে আমরা বাক্য শুরু করব দেয়ারের পরে কখনো ওয়াজ দিব অথবা দেয়ারের পরে ওয়ার দিব। এটা ক্লিয়ার হলো। কিন্তু কোথাও কোনো কিছু হবে যে সাচ অ্যাজ আপনি বলছেন যে আমাদের গ্রামে একটি মসজিদ হবে, আপনারা আলোচনা করছেন, পরিকল্পনা করছেন, প্রস্তুতি নিচ্ছেন যে আপনারা একটা মসজিদ নির্মাণ করবেন আপনাদের গ্রামে। তো আপনি বলছেন যে আমাদের গ্রামে একটি মসজিদ হবে। এই যে আমাদের গ্রামে একটি মসজিদ হবে, তখন কিভাবে বলবেন? তখন আপনি বলবেন দেয়ারের পরে will be. কি বলতে হবে? Will be. খুবই সহজ, কারণ ওটি কিন্তু ফিউচারকে ইন্ডিকেট করছে, নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। তো বলছেন যে আমাদের গ্রামে একটি কি হবে, মসজিদ হবে বললাম, তাহলে বলবেন there will be a mosque in our village. There will be a mosque in our village. আপনি বললেন যে আমাদের শহরে একটি বিশ্ববিদ্যালয় হবে, তাহলে কি বলবেন? There will be a university in our city. There will be a university in our city. Okay, তো এইভাবে কিন্তু আমরা যে কোথাও কোনো কিছু আছে, ছিল বা থাকবে বোঝালে দেয়ার দ্বারা বাক্য শুরু করব। আর একটু মাথা ঠান্ডা করে খেয়াল রাখতে হবে যে দেয়ারের পরে আমি ইজ বা আর ব্যবহার করব নাকি ওয়াজ ওয়ার নাকি will be ব্যবহার করব। অর্থাৎ প্রেজেন্ট বোঝালে ইজ অথবা আর, অতীত পাস্ট বোঝালে ওয়াজ অথবা ওয়ার, আর ভবিষ্যতে হবে এমনটি বোঝালে দেয়ারের পরে আপনি will be use করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কখনো কখনো একটু ভুল করে ফেলি, কীরকম জানেন? আপনি বললেন যে এরকম একটা বাক্য আপনি বলতে চাচ্ছেন, আপনারা কমেন্টে লেখেন তো সবাই, আমি বাক্যটা বলি যে আমাদের গ্রামে একটি প্রাইমারি স্কুল আছে, আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। এই বাক্যটা ইংরেজি কী হবে একটু লেখার চেষ্টা করেন। তো যাই হোক ডিয়ার লার্নার্স, যে বাক্যটা আমি বললাম যে আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে, এই বাক্যটা ইংরেজি আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। বাট তার পূর্বে একটুখানি মেসেজ দিয়ে দিই, আপনারা যারা চিন্তা করছেন যে আসলে সহজে ইংরেজি শেখা যায় কিনা, আত্মবিশ্বাস রাখুন, আমার কথার উপরে আস্থা রাখতে পারেন, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখুন। আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের এই বইটি আপনার জন্য হতে পারে সবচেয়ে সহজ একটি মাধ্যম বাসায় বসে নিজে নিজে ফুল স্পোকেন ইংলিশ কোর্স করার। আপনি কিংবা আপনার পরিবারের যে কোনো সদস্য যতই দুর্বল হন না কেন ইংরেজিতে, যদি আপনারা আমার ইনস্ট্রাকশন অনুযায়ী ঠিকঠাক মতো একটু কষ্ট করে ফলো করতে পারেন, lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, এভাবে সাজানো আছে আমাদের বইটাতে। হ্যাঁ, লেসন অনুযায়ী সম্পূর্ণ কোর্স আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। অত্যন্ত সহজভাবে বাংলা দিয়ে আলোচনা করা হয়েছে। যত ভোকাবুলারি দরকার সহজবোধ্য, অন্তত সহজ ইংরেজি শেখবার জন্য, যত সেন্টেন্স দরকার আছে, কোশ্চেন আনসারিং সেশন দরকার আছে, সিচুয়েশনাল কনভারসেশনের প্রয়োজন আছে, আরও ফান্ডামেন্টাল বিভিন্ন ধরনের সহজবোধ্য যে grammar গুলো একান্তই লাগে, যেইগুলো হলেই মোটামুটি ইংরেজিতে যে কেউ সহজে স্পিকিং শিখতে পারে, তার সব কিছুই আমাদের বইয়ে কিন্তু সহজ করে সাজানো আছে। একেবারে ক্লাস থ্রি ফোর পড়ুয়া বাচ্চারাও আলহামদুলিল্লাহ তারাও বুঝতে পারে আমাদের এই বইটি নিয়ে। সো অত্যন্ত সহজে full spoken English course complete করার জন্য, বাসায় বসে নিজে নিজে কমপ্লিট করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই বইটি দ্রুতগতিতে সংগ্রহ করুন। এছাড়া বই নেওয়ার পর আমাদের সহযোগিতা পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যে বইয়ের কোনো লেসন বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং এই নাম্বার যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাতে ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ পাবেন। সেখানে নক করলে অবশ্যই আমরা আপনাকে সেটা বুঝিয়ে দেবো। আমাদেরকে টেক্সট করবেন বা মেসেজ করবেন লেসন উল্লেখ করে। আর খুব ভালো করে এটা সুন্দর করে কমপ্লিট করুন, একটু কষ্ট করে দুই থেকে তিন মাস পরে আপনি বুঝতে পারবেন আপনার অবস্থান। ওকে, তো যেটা বলতেছিলাম যে আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। তো আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে, এটা অনেক সময় আমরা ভুল করে বলে ফেলি যে our village has a primary school. কেউ কেউ বলে ফেলি হয়তো our village has a primary school, এরকম বলি না। আসলে এইভাবে বলবেন না, দেয়ার দ্বারা শুরু করবেন, বলবেন there is a primary school in our village, there is a primary school in our village. গ্রাম ইংরেজি কিন্তু ভিলেজ, not village. আমরা অনেকে ভিলেজ বলি, এভাবে উচ্চারণ না করে শব্দটি উচ্চারণ করবেন ভিলেজ। উচ্চারণ কিছু নিয়মকানুন আছে যেটা আমাদের চ্যানেলে পাবেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও ক্লাস দেওয়া আছে। যারা খুব সহজে ইংরেজি শিখতে চান আমাদের চ্যানেলের প্রতিদিন অন্তত একটি করে ভিডিও ক্লাস আপনি দেখেন রুটিন করে নিয়ম করে, আশা করছি আপনার ইংরেজি দক্ষতা অনেক বেড়ে যাবে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা তো ওয়ার্ল্ড ওয়াইড কোর্স করাই, সারা পৃথিবীব্যাপী বিভিন্ন কান্ট্রিতে অনলাইনে আমরা কোর্স করাই আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও আগে দেখুন, যদি সহজ মনে হয় আপনার কাছে আপনি অনলাইন কোর্স করবার জন্য আমাদের এই নাম্বারেই নক করতে পারেন। One to one personal session আপনি কোর্স করতে পারবেন ব্যক্তিগতভাবে, স্পেশালভাবে তিন মাস। আপনি আমি আপনাকে তিন মাস ট্রেনিং দিব, ক্লাস নেব ইনশাআল্লাহ। সো পার্সোনালি যদি কেউ করতে চান, এটা একটু ব্যয়বহুল হয়, কমপক্ষে বিশ পঁচিশ হাজার প্লাস অনেক খরচ হয়ে যায় তিন মাসের সেশনে। তো তারপরে যদি কারোর পক্ষে সম্ভব হয়, মনে করেন যে আপনি ইন্টারেস্টেড, আপনি অবশ্যই আমাদের কোর্সটি করবার জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারেন এবং বইটি নিতে ভুলবেন না, বইয়ের একটি কপিও সংগ্রহ করতে একই নম্বরে যোগাযোগ করবেন। আপাতত এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট শেয়ার অবশ্যই করার অনুরোধ রইল।
That's all for today. May Allah bless you all. Assalamu alaikum wa rahmatullah.